করা যাবে না। এটা অত্যন্ত ফজিলত। এই রমজান আমরা অনেকেই হয়তো করতে পারি নাই। নিষ্পাপ শিশুর মতো সমস্ত গুনাহ মাফ করে রেখে দিয়ে বের করে দেন। বলেন।
আল্লাহু আকবার। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়া ওয়াদাল মিজান আল্লা তাতগাউ রাব্বুল আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ইলম হিকমত কা খজিনা, अतर है आपके पसीना, ऐ गुले बागे मदीना। या नबी, या नबी, या नबी।
ইয়া আল্লাহ, আজকে ফিলিস্তিনে জেরুজালেমে যে উৎপাত শুরু করেছে, যেভাবে ইসরায়েল বোমা নিক্ষেপ করে মানুষকে হত্যা করেছে, ইয়া আল্লাহ আপনি সেই অত্যাচারের হাত থেকে বা দেশকে ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনকে, জেরুজালেমকে রক্ষা করে সে দেশের মানুষকে বাঁচিবার তৌফিক দান করেন আল্লাহ। এই মিয়ানমারে ভূমিকম্পে যে সমস্ত লোক মারা গেছে আশ্চর্য হয়ে যায় ইয়া আল্লাহ। সেই সাথে ব্যাংকক, চীনেও ভূমিকম্পের আলামত পাওয়া গেছে। মাহবুব, আপনি তো চোখের ইশারায় সমস্ত বিপদগুলি দূর করে দিতে পারেন।
আপনি তো সমস্ত রকম বিপদ আপদ হইতে আপনার বান্দাদেরকে মাফ করে দিতে পারেন। জানি আমরা তো আপনার গুনাহগার বান্দা, আমাদের গুনার কোনো অভাব নাই। আমরা এই দুনিয়াতে দিন কাটাতে কত মিথ্যা বলতেছি, প্রতিদিন কত অন্যায় করতেছি, কত পাপ করতেছি বাবু, তার কোনো হিসাব নাই। তারপরে তো আপনি রহমানুর রহিম, তারপরে তো আপনি দয়ার সাগর। তাই আপনার কাছে ফরিয়াদ, ও মাওলা, ও মাওলা, আপনি আমাদের সকল রকম বিপদ আপদ, বালা মুসিবত, অসুখ বিসুখ, চুরি ডাকাতি, গুন্ডামি, বদমাশি, শত্রুতা, অত্যাচার, আক্রমণ, এই সমস্ত অশান্তিগুলি দূর করে দেন। মাওলা গো, আপনার কাছে মিনতি আল্লাহ, আপনি আমাদের সকলকে মান সম্মান ইজ্জত দিয়া বাকি দিনগুলি সুখে শান্তিতে কাটাইবার তৌফিক দান করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে আমরা 29 রোজা পালন করে যে ঈদ উদযাপন করতেছি, আপনার পেয়ারা হাবিবের, আপনার বন্ধুর দেশের সাথে মাহবুব, আপনি আমাদের সকলকে ঈদের জামাত কবুল আর মঞ্জুর করে নেন। আমরা যেন আগামীতে সারা বিশ্ব একসাথে ঈদ উদযাপন করতে পারি। মাওলা গো, আপনি আমাদের সকলকে সেই তৌফিক দান করে দেন, সেই পথে সমস্ত বিশ্ববাসীকে হাঁটিবার দয়া রাখেন। দেশ বিদেশে যারা আছে, অনেকে আমাদের সাথে ঈদ পালন করতেছে, অনেকে একসাথে আমরা ঈদ করতেছি। বাংলার ছেলেরা, বাংলার অধিবাসীরা, ও মাওলা, আপনি বাংলাদেশে তাদের মা বাবা সকলের সাথে তাদের ঈদগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, সারা দেশে যারা আজকে ঈদ করতেছে বাংলায় সুরেশ্বরের হিসাব অনুযায়ী, ও মাবুদ, তাদের ঈদগুলিকেও আপনি মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। বাবা জানু একজন মহান ওলি ছিলেন, আপনার ওলি ছিলেন, আপনার আশেক ছিলেন, আপনার প্রেমিক ছিলেন। ইয়া আল্লাহ, তার হিসাব দিয়ে গেছেন আমাদের কাছে। তাদের হিসাব অনুযায়ী আমরা ঈদ এবং রোজা থাকতেছি। মাহবুব, জানি আমরা যদি ভুল করি এই ভুলের মাসুল আমাদেরকে দিতে হবে। তাই আমরা বাবা জানুর হিসাব অনুযায়ী কাজ করে যাচ্ছি। আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি তার এই হিসাবকে মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে দিয়েছেন এই পর্যন্ত 100 বছর যাবৎ।
এরপরে শেষ হবে, কোলাকুলি হবে ভাই। হ্যাঁ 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 শেষ হবে।
এখন আমরা সেই হিসাব অনুযায়ী ঈদ এবং রোজা করতেছি।
সমস্ত শেষ পর্যায়ে আছে।
মওলা, আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিয়ে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, বাবা সুরেশ্বরী যত আসে প্রেমিক আছে, গত বছর যারা এখানে ঈদের জামাত আদায় করতে এসেছিল তাদের মধ্যে হয়তো অনেকে আজকে আমাদের মাঝে নাই, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে মাটিতে চিরনিদ্রায় শায়িত আছে।
হ্যাঁ, একটু ওয়েট করেন, এক মিনিট আগে, হ্যাঁ এক মিনিট ওয়েট করেন, একটু এখনই শেষ হবে। এরপরে কোলাকুলি হবে ভাই। আরেক কি করেন, এরপরে কিন্তু কোলাকুলি হবে, এক মিনিট রাখেন।
সেই সাথে যত মুমিন মুসলমান, যত ভাই বোনেরা দুনিয়ার মাটিতে চির শায়িত আছেন মাওলা গো, তাদের কবরকে আপনি বেহেশতের বাগিচা বানাইয়া দেন। ইয়া আল্লাহ, আপনার কাছে মিনতি, আপনার পেয়ারা ওলি বাবা সুরেশ্বরীর প্রেমের আলো দ্বারা তাদের প্রত্যেকের কবরকে প্রেমের আলো দ্বারা কিয়ামত পর্যন্ত আলোকিত করিয়া রাখিয়ে।
এই শেষ হবে এখনই, এই শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমি এখনই ইন্টারভিউ নিয়ে নেব, এখনই ইন্টারভিউ নিয়ে নেব।
ছেলে মেয়েরা যারা লেখাপড়া নিয়ে ছাত্র নামধারী, সকলকে আপনি লেখাপড়া বিদ্যা বুদ্ধি দান করে মাতা পিতার মুখকে উজ্জ্বল করে দেন। সকলকে শিক্ষানুরাগী রূপে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। ছাত্রদেরকে শিক্ষার দিকে মনোনিবেশ করিবার তৌফিক দান করে দেন। অনেকেই এদিক সেদিক ঘোরাফেরা করে ছাত্রদের তাদের লেখাপড়ার মন হারিয়ে ফেলেছে। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে লেখাপড়ার দিকে মনোযোগ দিয়ে মাতা পিতার মুখকে উজ্জ্বল করে দেন। মাওলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আরে
মাওলা গো, এই বাংলার শান্তি স্থাপন করার জন্য যে সমস্ত প্রশাসন কাজ করতেছে, আল্লাহ তাদের হাতকে আপনি শক্তিশালী করে দেন।
আমি
বর্তমানে বাংলাদেশে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী, তাদের হাতকে আপনি শক্ত করে দেন, যাতে করে বাংলার শান্তি স্থাপন তারা করতে পারে।
রাজীব
যত রকম অরাজকতা, অবৈধ কাজ যেন তারা নির্মূল করে দিতে পারে, আল্লাহ তাদেরকে আপনি সেই তৌফিক দান করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দরবার শরীফ রয়েছে, তার সঙ্গে তারা এই বাংলাদেশে।